বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের আমি আজকে ক্লাস নিব পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র প্রথম অধ্যায়ের পৌরনীতি ও সুশাসনের পরিধি বিষয়বস্তু সম্পর্কে। তো তার আগে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ, ঠাকুরগাঁও। তো এটা আমাদের আজকে আমার দ্বিতীয় ক্লাস প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য। তো আজকে এর আগের ক্লাসে আমরা পড়েছিলাম পৌরনীতির সংজ্ঞা এবং পৌরনীতি সম্পর্কে, পৌরনীতি সুশাসন সম্পর্কে ধারণা নিয়েছিলাম আমরা। তো আজকে আমরা পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আমি পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তুকে বিষয়বস্তুকে বারোটা টপিকসে আমি ভাগ করে নিয়েছি, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বরে আছে যে নাগরিক নাগরিকতা বিষয়ক। তো আমরা পৌরনীতির সংজ্ঞার মধ্যেই আমরা অবগত হয়েছি যে নাগরিক পৌরনীতি ও সুশাসন হচ্ছে এমন একটা শাস্ত্র যেটা নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং সুনাগরিক হওয়ার জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করে থাকে। তো এখানে একজন নাগরিক একজন নাগরিক একটি রাষ্ট্রের কিভাবে নাগরিক হয় এবং নাগরিক গুণ অর্জন করে, কি কি কারণে তার নাগরিকতা বিসর্জন যায় বা বিলোপ সাধন হয় এবং তার নাগরিক দায়িত্ব কর্তব্য কীভাবে সম্পাদন করতে হয়, এত বিষয় সম্পর্কে পৌরনীতি সুশাসন আলোচনা করে থাকে। তো মোট কথা হচ্ছে যে একজন নাগরিক একটি রাষ্ট্রে একজন মানুষ কীভাবে নাগরিক হয়, নাগরিক হওয়ার বিভিন্ন নিয়ম কানুন এবং কি কি কারণে একজন একজন লোকের বা একজন ব্যক্তির নাগরিকতা বিলোপ হতে পারে, এসব বিষয়ে পৌরনীতি ও সুশাসন আলোচনা করে থাকে। দুই নম্বরে দেখতে পাচ্ছি মানব সভ্যতার আদি সংগঠন সম্পর্কে আলোচনা। মানব সভ্যতার আদি সংগঠন সম্পর্কে আলোচনা। আমরা অনেকেই অবগত আছি যে মানব সভ্যতার আদি সংগঠন হচ্ছে পরিবার।
মানব সভ্যতার আদি সংগঠন হচ্ছে পরিবার। এই মানব সভ্যতার আদি সংগঠন পরিবার নিয়ে বিশদভাবে আলোচনা করে থাকে পৌরনীতি ও সুশাসন। আসলে আমাদের যে আধুনিক যুগে আমরা যে রাষ্ট্র নামক মানব সভ্যতার সর্ববৃহৎ সংগঠন দেখতে পাই, এটা হচ্ছে এই আদি সংগঠন পরিবারের একটা সম্প্রসারিত রূপ। মানুষের তার প্রাত্যহিক জীবনের সকল চাহিদা যখনই একটা পরিবার বা সমাজ মিটাতে ব্যর্থ হয়েছে, তখনই কিন্তু মানুষ তার জীবনকে আরও পূর্ণাঙ্গ করতে, বিকশিত করতে, তার জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে মানুষ রাষ্ট্র নামক সর্ববৃহৎ সংগঠন সৃষ্টি করেছে। এই রাষ্ট্রের আদি সংগঠন, এই আদি সংগঠন পরিবার এবং পরিবারের ক্রমবিকাশ, বিবর্তন নিয়ে পৌরনীতি ও সুশাসন বিস্তর আলোচনা করে থাকে। আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরে, রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহ সম্পর্কে আলোচনা। পৌরনীতির একটি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা। মানুষের রাষ্ট্রে মানুষের সর্ববৃহৎ প্রতিষ্ঠান যে রাষ্ট্র নামক প্রতিষ্ঠান আমরা দেখতে পাই, এই রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান আছে। সেখানে আমরা দেখতে পারি যে রাষ্ট্রের বিভিন্ন সংগঠন, নির্বাচক নির্বাচক মণ্ডলী, সংবিধান, তারপরে আছে জাতীয় সংসদ বা রাষ্ট্রের আরও যে তিনটি বিভাগ আছে, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এবং এরকম নির্বাচন কমিশন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, এ ধরনের বিভিন্ন রাজনৈতিক নাগরিক প্রতিষ্ঠান সম্পর্কে বিশদভাবে আলোচনা করে থাকি পৌরনীতি ও সুশাসন। তো আমরা যদি একটা রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে যদি আমরা জ্ঞান লাভ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের পৌরনীতি ও সুশাসন অধ্যয়ন করা জরুরি। চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক তত্ত্ব। রাজনৈতিক তত্ত্ব আমাদের মানব সভ্যতার ইতিহাসে এই যে আমরা যে পরিবার, রাষ্ট্র এবং এই সংবিধান, সরকার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, সরকারের ধরন, এ সম্পর্কেও একটা বিভিন্ন তত্ত্ব বা থিওরি আমরা আমাদের রাষ্ট্রবিজ্ঞান বা আমরা পৌরনীতিতে দেখতে পাই। এই আমাদের রাজনৈতিক জীবনের এবং ব্যক্তি জীবনের বা রাষ্ট্রীয় জীবনের বিভিন্ন বিষয় নিয়ে, সরকার ব্যবস্থা নিয়ে, সরকার ব্যবস্থা নিয়ে, সরকারের ধরন নিয়ে এবং সংবিধান নিয়ে বিভিন্ন ধরনের থিওরি বা তত্ত্ব আছে। আর এই থিওরি বা তত্ত্বগুলো আমরা এই পৌরনীতি ও সুশাসন অধ্যয়নের মাধ্যমে অবগত হতে পারি। আরেকটা পাঁচ নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক ও রাজনৈতিক বিমূর্ত বিষয় সম্পর্কে আলোচনা। সামাজিক ও রাজনৈতিক বিমূর্ত বিষয় সম্পর্কে আলোচনা। তো আমাদের সামাজিক ও রাজনৈতিক জীবনে কিছু বিমূর্ত বিষয় আমরা দেখতে পারি যা আমাদের জীবনের সাথে, আমাদের নাগরিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। যেমন সংবিধান, সংবিধান বা রাষ্ট্রের আইন। একটা দেশের সংবিধান কেমন হবে, প্রকৃতি কেমন হবে, তার আইন কেমন হবে, তারপরে স্বাধীনতা, স্বাধীনতার অর্জন, স্বাধীনতার রক্ষা, স্বাধীনতার মূল মন্ত্র, তারপরে সাম্য, এই যে বিষয় বিমূর্ত বিষয়গুলো, এইগুলো সম্পর্কে পৌরনীতি ও সুশাসন বিস্তর আলোচনা করে থাকে। তো তারপর ছয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে নাগরিকতার স্থানীয় দিক সম্পর্কে আলোচনা। নাগরিকের স্থানীয় দিক সম্পর্কে আলোচনা। আমরা নাগরিকের স্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা পরিচিত আছি। আমাদের বাংলাদেশে তিন স্তর বিশিষ্ট স্থানীয় সরকার আমরা দেখতে পারি। যেমন সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ, তারপরে উপজেলা পরিষদ, তারপরে জেলা পরিষদ। এই যে আমাদের তিন স্তর বিশিষ্ট স্থানীয় সংগঠন বা স্থানীয় সরকার, এই স্থানীয় সরকার সম্পর্কে আমরা বিশদ জ্ঞান লাভ করতে পারি একমাত্র আমাদের এই পৌরনীতি ও সুশাসন অধ্যয়নের মাধ্যমে। এবং পৌরনীতি ও সুশাসনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই স্থানীয় সরকার সম্পর্কিত আলোচনা। সাত নম্বর আমরা দেখতে পাচ্ছি নাগরিকতা জাতীয় দিক সম্পর্কে আলোচনা। নাগরিকতা জাতীয় দিক সম্পর্কে পৌরনীতি কেবল একজন নাগরিকের পারিবারিক, সামাজিক, স্থানীয় দিকে আলোচনা করে না, একজন নাগরিকের জাতীয় বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করে। জাতীয় আন্দোলন, জাতীয় আন্দোলনে বিভিন্ন নেতার ভূমিকা এবং তাদের জীবনী বিশদ এ সম্পর্কে বিশদ আলোচনা করে থাকে পৌরনীতি সুশাসন। তো আট নম্বরে দেখতে পাচ্ছি আমরা নাগরিকতার আন্তর্জাতিক রূপ সম্পর্কে আলোচনা। আট নাম্বার হচ্ছে নাগরিকতার আন্তর্জাতিক রূপ সম্পর্কে আলোচনা। বর্তমান যুগ বর্তমান ডিজিটাল যুগে আমরা দেখতে পারি একজন ব্যক্তি বা একটা রাষ্ট্র সে স্বয়ংসম্পূর্ণ না, সে বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ে বিভিন্ন দেশের সাথে তার সম্পর্ক মেনটেন করতে হয়। এই একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের সাথে সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে তাদের সাথে বিভিন্ন বিষয়ের ভাবের আদান প্রদান, সাংস্কৃতিক আদান প্রদান, ব্যবসায়িক সম্পর্ক বা রাজনৈতিক সম্পর্ক, বিভিন্ন সম্পর্ক সেখানে গড়ে ওঠে। এবং একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক এবং আরও বিভিন্ন সম্পর্ক পরিচালনা করার জন্য আমরা দেখতে পারি যে আঞ্চলিক পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে বেশ কিছু প্রতিষ্ঠান সারা বিশ্বে গড়ে উঠেছে। যেমন আমরা আঞ্চলিক পর্যায়ে যদি বলতে পারি, আমাদের দক্ষিণ এশিয়ার আটটি দেশ নিয়ে গড়ে উঠেছে সার্ক। সার্ক নামে আমরা একটা অর্থনৈতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান আমরা দেখতে পারি। দক্ষিণ এশিয়ার আটটি দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার জন্য একটি আঞ্চলিক প্রতিষ্ঠান। আর আন্তর্জাতিক পর্যায়ে আমরা দেখতে পারি জাতিসংঘ, ডব্লিউটিও, এই ধরনের আরও বিভিন্ন সংগঠন আমরা দেখতে পারি, যেগুলো সারা বিশ্বের মানুষের এবং রাষ্ট্রের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষা, চিকিৎসা বিভিন্ন বিষয় নিয়ে তারা সেগুলো কাজ করে থাকে। তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে নাগরিক পরিণতি কেবল একটা মানুষের বা নাগরিকের তার স্থানীয়, সামাজিক, জাতীয় বা রাষ্ট্রিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। একজন নাগরিক সারা বিশ্বে আন্তর্জাতিক পর্যায়ে তার জীবন কিভাবে জড়িত, বিভিন্ন ক্ষেত্রে কিভাবে তার জড়িত, সে সম্পর্কেও আমরা এই পৌরনীতি ও সুশাসনের আলোচনার মাধ্যমে দেখতে পাই। তো নয় নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে নাগরিকতা, নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা। এটা আমরা পৌরনীতির সংজ্ঞার মধ্যেও দেখতে পেয়েছি যে পৌরনীতি হচ্ছে এমন একটি শাস্ত্র যে শাস্ত্র নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে থাকে। তো এটা আমরা এর আগেও বিস্তর আলোচনা করেছিলাম, সেজন্য আজকে আর আমি ওইদিকে বেশি যাব না। তো দশ নম্বরে দেখতে পাচ্ছি যে সুনাগরিকতার শিক্ষা। সুনাগরিকতার শিক্ষা, একজন মানুষ একটা রাষ্ট্রের নাগরিক হওয়ার জন্য, নাগরিক বলতে সুনাগরিক হওয়ার জন্য কি ধরনের গুণ তার অর্জন করতে হয় এবং কি কি অধিকার সে রাষ্ট্রের কাছ থেকে ভোগ করবে এবং অধিকার ভোগ করার প্রেক্ষিতে সে কি ধরনের দায়িত্ব কর্তব্য রাষ্ট্রের প্রতি সে পালন করবে, এ বিশদ সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতে পারি পৌরনীতি সুশাসন আলোচনার মাধ্যমে। তো এটা পৌরনীতি সুশাসনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একজন নাগরিক সুনাগরিক হওয়ার জন্য সুনাগরিক হওয়ার জন্য শিক্ষা গ্রহণ করে থাকে পৌরনীতি ও সুশাসন থেকে। এগারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক ঘটনা ও আন্দোলন নিয়ে আলোচনা। পৌরনীতি ও সুশাসনের একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে যে রাজনৈতিক ঘটনা ও আন্দোলন নিয়ে আলোচনা। আমরা ধীরে ধীরে আমাদের এই পৌরনীতি যখন আমরা অধ্যয়ন করব, আলোচনা করব বিভিন্ন ক্লাসে, তোমরা হয়তো দেখতে পারবা যে এই পৌরনীতি সুশাসনের মধ্যে বিভিন্ন রাজনৈতিক ঘটনা, আন্দোলন, সংগ্রাম নিয়ে আমাদের আলোচনা বা আলোচনা আছে। আমাদের এখানে আমরা দেখতে পারবো যে সতেরোশো সাতান্ন সালের পলাশী পলাশীর যুদ্ধ, আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, স্বদেশী আন্দোলন, উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ, বা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, চুয়ান্ন উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন, উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, তারপর আমরা দেখতে পারবো আরও যে মহান মুক্তিযুদ্ধ, এসব সম্পর্কে আমরা বিশদ আলোচনা এবং জ্ঞান লাভ করতে পারি এই পৌরনীতি সুশাসন অধ্যয়নের মাধ্যমে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক ঘটনা ও আন্দোলন নিয়ে পৌরনীতি এবং সুশাসন অধ্যয়নের মাধ্যমে আমরা বিস্তর জ্ঞান লাভ করতে পারি। আরেকটা বিষয় আমরা সর্বশেষ টপিকস আমরা দেখতে পাচ্ছি এখানে যে সাংবিধানিক অগ্রগতি বিষয়ক আলোচনা। সাংবিধানিক অগ্রগতি বিষয়ক আলোচনা, একটা রাষ্ট্রের সংবিধান কেমন, তার রূপরেখা কেমন, তার বিভিন্ন ধারা উপধারা এবং বিভিন্ন পর্যায়ে জাতীয় প্রয়োজনে আনিত বিভিন্ন সংশোধনী, এসব সম্পর্কে আমরা বিস্তর জ্ঞান লাভ করতে পারি এই পৌরনীতি ও সুশাসন অধ্যয়নের মাধ্যমে। তো আজকে আমরা এই পৌরনীতি ও সুশাসন, সুশাসনের পরিধি ও বিষয়বস্তুর আলোচনা আলোচনা সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি যে বারোটা টপিকস ব্যতীত আরও অনেক, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা ইস্যু নিয়ে এই পৌরনীতি সুশাসন অধ্যয়ন করে থাকে। তাহলে এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা সারমর্ম টানতে পারি যে আসলে পৌরনীতি সুশাসনের পরিধি বিষয়বস্তু ব্যাপক এবং বিস্তর। মোট কথা, একজন নাগরিকের জীবনকে যা কিছু স্পর্শ করে, একজন নাগরিকের জীবনকে যা কিছু স্পর্শ করে তার প্রায় সব কিছুই এই পৌরনীতি সুশাসনের অধ্যয়নের বিষয়। একজন নাগরিকের জীবনকে যা কিছু স্পর্শ করছে, স্পর্শ করে একজন নাগরিকের জীবনকে বিকশিত করার জন্য যে ধরনের সুযোগ সুবিধা, অধিকার বা দায়িত্ব কর্তব্যবোধ প্রয়োজন, সে সম্পর্কে আমরা বিস্তর জ্ঞান লাভ করতে পারি এই পৌরনীতি ও সুশাসন আলোচনার মাধ্যমে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে এবং সবাই মনোযোগ দিয়ে এই পৌরনীতি ও সুশাসন এর পরিধেয় বিষয়বস্তুটা অধ্যয়ন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।